হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সকাল। আজ একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ বুধবার। প্রতিদিনের মতো দৈনিক পত্রিকার শিরোনামগুলো আজ ইউটিউব চ্যানেল bipasbd মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আজকে অধিকাংশ পত্রিকায় যে শিরোনামগুলো করেছে শিরোনামগুলো আজকে আপনাদেরকে জানাবো। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই পত্রিকাগুলোর পাতায়। তবে তার আগে অনুরোধ, আপনারা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি Subscribe করে রাখুন এবং পুরানো যারা আছেন তারা অবশ্যই এটি শেয়ার করে দেবেন। তো প্রথমে আমরা চলে যাচ্ছি প্রথম আলো। আজকের দৈনিক প্রথম আলো। প্রথম আলো আজ রিপোর্ট করেছে, হত্যার বিচার চেয়ে মুখে লাল কাপড় বেঁধে মিছিল। আজকে প্রথম আলো রিপোর্ট করেছে। ঢাকায় গ্রেপ্তার সাতাশি শতাংশের রাজনৈতিক পরিচয় নেই, যেটা একটা রিপোর্ট করেছে আইন শৃঙ্খলা বাহিনীর অভিযানে যে আটক। নির্বাহী আদেশে আজ নিষিদ্ধ হচ্ছে জামাত শিবির। আজকে মূলত এই রিপোর্টটি সব পত্রিকায় প্রধান শিরোনাম হিসেবে করেছে। এছাড়াও জাতিসংঘ মহাসচিবের বিবৃতি, মানবাধিকার লঙ্ঘনের খবরে উদ্বেগ, স্বচ্ছ তদন্তের আহ্বান। আবারও হাতকড়া পেরিয়ে আদালতে নেওয়া হলো কিশোরকে, তারা ছবি সহ রিপোর্টটি করেছেন। হেফাজতে নামে ছয়জনকে আটকে রাখা নিয়ে প্রশ্ন নিয়ে প্রশ্ন, সেই রিপোর্টটি প্রথম আলো আজকে করেছে। তো প্রথম আলোর পরে আমরা চলে যাচ্ছি মানব কণ্ঠ। মানব কণ্ঠ পত্রিকা আজকে প্রধান শিরোনাম করেছে, নির্বাহী আদেশে নিষিদ্ধ হচ্ছে জামাত শিবির, তাদের প্রথম লিড নিউজ আজ। এছাড়াও সহিংস সংহতি জানাতে শিক্ষার্থীদের পাশে দাঁড়ালেন শিক্ষকরাও, সেই রিপোর্টটিও আজকে মানব কণ্ঠ পত্রিকা তারা শিরোনাম করেছে। এছাড়াও ঢাকায় গণহারে গ্রেপ্তার শিক্ষার্থী ও সাধারণ মানুষ, সেই রিপোর্টটিও আজকে মানব কণ্ঠ করেছে। এরপরে আমরা যদি আসি সমকাল পত্রিকা, সমকাল পত্রিকা আজকে রিপোর্ট করেছে, কত মানুষ নিহত এখনো অজানা, আজকে রিপোর্ট করেছে। তো এই রিপোর্টের বিশ্লেষণের কথা বলতেই হয়, কোটা সংস্কার আন্দোলন, নিহতের সংখ্যা সরকার হিসেবে একশো পঞ্চাশ, শিক্ষার্থীরা বলছে দুইশো ছেষট্টি জন, বিদেশি সংবাদ মাধ্যমের তথ্য দুই শতাধিক, সমকালের তথ্য দুইশো আট মঙ্গলবার পর্যন্ত। এবং তারা একটু বিশ্লেষণ করেছে যে মৃত দুইশো জনের তথ্য বিশ্লেষণ, ঢাকায় সর্বোচ্চ একশো ছত্রিশ জন, আঠারো বছর বয়সের কম পঁয়ত্রিশ জন, উনিশ বছরের উনিশ থেকে তিরিশ বছরের মধ্যে একশো চার জন, শিক্ষার্থী পঞ্চাশ, শ্রমিক ও কর্মচারী একচল্লিশ, পেশাজীবী বিয়াল্লিশ, আইন শৃঙ্খলা বাহিনী চার ও সাংবাদিক চার। এই নিয়ে একটি রিপোর্ট তারা সমকাল আজকে বিশেষ রিপোর্ট করেছে। এছাড়াও নির্বাহী আদেশে আজই নিষিদ্ধ হচ্ছে জামাত, সেই রিপোর্টটি তারা করেছে।
ছয় সমন্বয়ককে মুক্তি দিতে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে, সেই রিপোর্টটিও করেছে। এছাড়া ঢাকায় হত্যা মামলার তিপ্পান্ন গ্রেপ্তার দু হাজার আটশো পঞ্চাশ, সমকাল এই রিপোর্টটি করেছে। এরপরে কালের কণ্ঠ রিপোর্ট করেছে নিষিদ্ধ যে কোনো সময় জামাত আদেশ, জামাত শিবির নিষিদ্ধের নির্বাহী আদেশ। এছাড়া আরেকটি রিপোর্ট করেছে তদন্তে বিদেশি কারিগরি সহায়তা নেওয়া হবে, সেই রিপোর্টটিও আজকে কালের কণ্ঠ করেছে। কালবেলা রিপোর্ট করেছে জামাত নিষিদ্ধ হচ্ছে সন্ত্রাস দমন আইনে, প্রজ্ঞাপন আজ, এই রিপোর্টটি তারা করেছে। এছাড়াও অজ্ঞাত আসামির ফাঁদ, কালের কণ্ঠ রিপোর্ট করেছে অজ্ঞাত আসামির ফাঁদ, গুরুত্ব বেড়েছে চোদ্দ দলের, সেই রিপোর্টটি করেছে। আদালতে তোলা আড়াই হাজার আসামি কেউ জামিন পাননি, আরেকটি রিপোর্ট করেছে। এটা কোটা আন্দোলনের যে আন্দোলন ছিল সেই রিপোর্ট। আজকের পত্রিকা রিপোর্ট করেছে জামাত নেতাদের ধরে ফেলার চিন্তা, তারা এই রিপোর্টটি আজকে করেছে। এছাড়াও অনলাইন অফলাইনে প্রতিবাদে লাল রং, কোটা সংস্কার আন্দোলনের যে বিষয়, কাল গতকালকে ফেসবুক ছিল লাল রঙে কোটা প্রোফাইলগুলো সব। তো এছাড়াও লাশের গতি অস্বাভাবিক রিপোর্ট তারা করেছে, যেখানে সরকার বলছে একশো পঞ্চাশ জন, গণমাধ্যমের তথ্য একশো এগারো জন, আন্দোলনকারীদের দাবি একশো ছেষট্টি জন, সেই রিপোর্টটি করেছে। গুলিবিদ্ধ কিশোরকে দেখে দেখে রিক্সা চালক এ তো আমারই ছেলে, একটা রিপোর্ট তারা করেছে। পাঠের পথে কালো ছায়া, শিক্ষা নিয়ে একটি রিপোর্ট আজকে আজকের পত্রিকা করেছে। দৈনিক ইনকিলাব আজকে করেছে জাতিসংঘ মহাসচিব বাংলাদেশের ব্যাপারে পদক্ষেপ নিতে প্রস্তুত তৎপর আন্তর্জাতিক মহল, এই রিপোর্টটি তারা লিড news করেছে। এছাড়াও লাল রঙের প্রতিবাদ, এটি রিপোর্ট তারা এসছে। এবং আমরা আক্রমণকারী ছিলাম না, ওবায়দুল কাদের এই কথাটি বলেছে। বাংলাদেশের রেটিং কমিয়েছে এস এস অ্যান্ড পি। এছাড়াও আমার রক্ত রেডি আছে, তোর বুলেট রেডি রাখ, এটা ছবি তারা প্রকাশ করেছে। বাংলাদেশ প্রতিদিন জামাত শিবির নিষিদ্ধ হচ্ছে আজ, সেই রিপোর্টটি তারা করেছে। এবং এই এই মৃত্যু দুঃখজনক হাইকোর্টও, সেই রিপোর্টটিও তারা করেছে। ব্লক ও টার্গেট রেড চলছে, ছয় সমন্বয়ক এখনো ডিবি হেফাজতে, স্থায়ী সমাধান চান যুক্তরাষ্ট্রের যুক্তরাষ্ট্র হত্যা তদন্ত জোর ইউ, এই রিপোর্টটিও আজকে বাংলাদেশ প্রতিদিন তারা করেছে। দেশ রূপান্তর করেছে জামাত নিষিদ্ধ হতে পারে আজই, শোক ক্ষোভের বহু রং।
জার্মান রাষ্ট্রদূতকে প্রধানমন্ত্রী তদন্তে বিদেশি প্রযুক্তি সহায়তা নেওয়া হবে, এটা করেছে। এবং কালো ব্যাজ ধারণ এবং লাল ফিতে মাথায় নিয়ে যে কালকে ক্ষোভ হয়েছে সেটিও জানিয়েছে। ঘরের ক্ষোভে বিব্রত সরকার, দেশ রূপান্তর রিপোর্ট করেছে। প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে খোলা চিঠি অ্যামনেস্টির মহাসচিবের, আজ থেকে অফিস স্বাভাবিক নিয়মে চলবে, সেই রিপোর্টটিও কালে দেশ রূপান্তর করেছে। প্রতিদিনই সংবাদ সংবাদ রিপোর্ট করেছে, বিদ্যুৎ জ্বালানি নিরাপত্তা রক্ষায় বিশেষ বাহিনী, জাবিতে মৌন মিছিল, রাবিতে সমাবেশ, দেশব্যাপী আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে, কোটা আন্দোলনের প্রভাবে জ্বালানি তলানিতে রেমিটেন্স, এই রিপোর্টটিও সংবাদ আজকে করেছে। প্রতিদিনের সংবাদ রিপোর্ট করেছে, জামাত শিবির নিষিদ্ধের নির্বাহী আদেশ আজ। আইনমন্ত্রী বলেছেন নির্বাহী আদেশ নিষিদ্ধ হবে জামাত শিবির, এবং সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন জামাতকে নিষিদ্ধ আইনের দিক দেখা হচ্ছে। এছাড়াও প্রতিদিনের সংবাদ আরেকটি প্রধানমন্ত্রীর একটি ছবি প্রকাশ করেছে তারা। জনকণ্ঠ জনকণ্ঠ রিপোর্ট করেছে আজই নিষিদ্ধ জামাত, আজই নিষিদ্ধ জামাত, নির্বাহী আদেশে ব্যবস্থা নেওয়া হচ্ছে, জামাত নিষিদ্ধ হচ্ছে চতুর্থবার। সহিংসতা নিহতদের স্মরণে দেশব্যাপী শোকসভা, শোক পালিত বলছে তারা। রাষ্ট্রদ্রোহী মামলা হচ্ছে দেশের সম্পদ ধ্বংসকারীদের বিরুদ্ধে, স্বরাষ্ট্রমন্ত্রীর ব্রিফিংয়ে বলা হয়েছে। একটি জনপ্রিয় গায়ক জুয়েল আর নেই, সেই রিপোর্টটি জনকণ্ঠ করেছে। এছাড়াও নাশকতায় ব্যবহার করা হয় কিশোর গ্যাং সদস্যদের, ভয়াবহ সাইবার হামলার সংখ্যা, এই রিপোর্টটি করেছে জনকণ্ঠ। স্বল্প দূরত্বে ট্রেন চালু হচ্ছে কাল থেকে, এই রিপোর্টটি কালের কণ্ঠ করেছে। প্রতিদিনের বাংলাদেশ আজকে রিপোর্ট করেছে জামাত নিষিদ্ধের প্রজ্ঞাপন আজই। এছাড়াও তদন্ত কমিটির জন্য বিদেশি প্রযুক্তি সহায়তা নেওয়া হবে, এই রিপোর্টটি করেছে প্রতিদিনের বাংলাদেশ। এদিকে ঘাতক দালাল নির্মূল কমিটির শাহরিয়ার কবির বলেছেন জামাতের আর্থিক শক্তিগুলো নিষিদ্ধ করতে হবে, এই রিপোর্টটিও তারা আজকে করেছেন। তো এই ছিল মূলত আজকের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। তো অবশ্যই চ্যানেলটি Subscribe করবেন, কোনো মন্তব্য থাকলে জানাবেন, শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।